অটুনি, ছেড়ে দে, ছেড়ে দে বোন আমার, ছেড়ে দে, আর করবো না, আর কোনোদিন আসবো না।
তুই আর কোনোদিন জঙ্গলে আসবি ছানা খেতে বল?
না না না, আর আসবো না, না।
আজকের গল্প দানব ও শেয়াল। পক্ষীপুর গ্রামে অনেক পাখি থাকতো। সেখানে থাকতো একটা দুষ্টু শেয়াল। সে বনের পাখিদেরকে ধরে ধরে খেত। প্রতিদিন তার খাবার হতো বনের পাখি।
বনে বনে ঘুরে ঘুরে এঁটো কাটা খেয়ে জীবনটা হয়ে যায় ছারখার হয়ে। হুপ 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 হুপ। ওইখানে দুটো টিয়া পাখি ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি না, ওর মা মনে হয় খাবারের খোঁজে গেছে। এই ফাঁকে ওদেরকে আদর করে করে ডাকবো, ডেকে আমি ওদেরকে খাবো। আয় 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 পাখিরা আয়,
তুমি কে গো?
আয় আমার কাছে আয়, আমি তো তোদের শিয়াল মামা রে।
এই বলে দুষ্টু শেয়াল তাদেরকে আদর করে করে কাছে ডেকে ডেকে একটার পর একটা তাদেরকে খেয়ে নিল।
আজকের জমিয়ে খেয়েছি অনেক দিন পরে, একদম তৃপ্তি করে পেটটা আমার ভরে গেছে। আজকে দুটো টিয়া পাখির বাচ্চা একসঙ্গে খেয়েছি, যা লেগেছে না, উফ, এখনো পর্যন্ত জিভে লেগে আছে। যদি আরো দুটো পেতাম না, আরো গাপাট করে খেতাম, কিন্তু কি করার নেই, পেট তো ভরে গেছে। যাই এবার গিয়ে একটু ভালো করে দুপুরবেলার ঘুমটা দিয়ে নেই।
বাবা, সেই সকালবেলা বেরিয়েছি, যা প্রখর রোদ্দুর এখন। বাচ্চা দুটোকে বাসায় রেখে এসেছি, জানি না তারা কি করছে। যাই তাড়াতাড়ি যাই ওদের কাছে, খাবার একটু খেয়েছি আর ওদের জন্য নিয়েছি, ওদের গিয়ে খাওয়াবো। পথ যেন আর শেষ হচ্ছে না, আর ভালো লাগছে না। এ কি, আমার বাসা ফাঁকা কেন? আমি তো বাচ্চা দুটোকে রেখে খেতে গেলাম, কোথায় গেল? নিশ্চয় ওই দুষ্টু শিয়াল আমার বাচ্চা দুটোকে খেয়ে নিয়েছে। আমি এখন কি করব? হায় রে হবাগা, আমার বাচ্চা দুটোকে খেয়ে নিয়েছে। কি ব্যাপার, এই দুষ্টু শিয়ালটা আমার বাসার চারপাশে ঘুরছে কেন? এ কি এবার আমার ছানা দুটোর ওপর লোভ দিচ্ছে? ব্যাটাকে তো জব্দ করতে হবে। না না না, এটা তো হতে দেয়া যাবে না। ও বনের অন্য পাখিদের ছানা ধরে খায়, আমার তো কিছু একটা করতে হবে।
এই বলে দুষ্টু শেয়াল যখন ওখান থেকে চলে যায়, তখন টুনি বনের কিছু লতা পাতা এনে তার বাচ্চা দুটিকে শিয়ালের হাত থেকে বাঁচানোর জন্যে বা নজর আড়াল করার জন্যে কিছু পাতা এনে তাদের উপরে ঢেকে দেয়। তাতে সেই বাচ্চা দুটি ঢাকাও পড়ে গেল আর শিয়ালের নজর ও আড়াল হয়ে গেল।
কিছুক্ষণের জন্য যাই হোক বাচ্চা দুটোকে আড়াল করে রেখে এসেছি। এবার আমি একটু যাব, একটু খাবার খেয়ে আসবো, আর ওদের জন্য সঙ্গে করে একটু নিয়ে আসবো। সামনে ওই জঙ্গলটা আছে, ওখানে গিয়ে খাবার খাবো। ও মা, এটা আবার কি? এটা তো দেখছি একটা কলসি। দেখি তো যাই তো এর মধ্যে কি আছে একবার দেখা যাক তো।
এই বলে টুনি সেই কলসিটিকে গিয়ে একটা পা দিয়ে লাথি মারলো। মারতেই কলসির ঢাকাটা খুলে গেল। খুলে যাওয়ার পরে সেখান দিয়ে বেরিয়ে এলো একটা বিশাল আকারের দৈত্য।
আমি দৈত্য, আমাকে কে আজাদ করলো রে?
আগে আমি টুনি, আমি তোমাকে আজাদ করেছি।
হা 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 হা, আমি তো এবার তোকে খাবো টুনি।
আচ্ছা সে না হয় তুমি আমাকে খাবে কোন, কিন্তু তোমার অত বড় শরীরটা নিয়ে এই কলসির মধ্যে কি করেছিলে আমাকে একবার দেখাও তো দেখি।
আচ্ছা তোর বিশ্বাস হচ্ছে না? এই দেখ, এটা কি কোনো ব্যাপার? এই দেখ, গিলি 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 আমি ঢুকে গেলাম আবার। দেখ দেখ টুনি দেখ।
এইভাবে টুনির বুদ্ধির কেরামতিতে দৈত্য আবার কলসির মধ্যে ঢুকে গেল। টুনি সেই ফাঁকে কলসির ঢাকাটা নিয়ে আবার কলসির মুখে আটকে দিল।
বাবা, বুদ্ধি করেছিলাম তাই, নইলে আজকের আমার শেষ। ওই দৈত্য আমাকে খেয়েই ফেলতো।
ও টুনি, আমাকে ছেড়ে দে বোন, আমি তোকে খাবো না, বরং তুই যা বলবি আমি সেটাই শুনবো। ঋষিমণি আমাকে অভিশাপ দিয়ে অনেক দিন এর ভেতরে আটকে রেখেছিল, এর মধ্যে বড্ড গরম বুঝলি, খুব কষ্ট হয়। ও টুনি, আমাকে ছেড়ে দে, তুই যা বলবি তাই শুনবো।
না দৈত্য দাদা, আমি তোমাকে ছেড়েই দিয়েছি, তুমি আমাকে আর খাবে না তো?
না রে বোন, আমি তোকে আর খাবো না, তুই আজ থেকে আমার বোন বুঝলি। বল কি হয়েছে বল তো, তোর সমস্যাটা কি?
আরে বলো না দৈত্য দাদা, আমাদের জঙ্গলে একটা দুষ্টু শেয়ালের উপদ্রব হয়েছে। বনের পাখিদেরকে, পাখির বাচ্চাদেরকে ধরে খেয়ে নিচ্ছে। এবার আমার বাচ্চাদের দিকের উপর ওর নজর, বুঝলে দাদা?
টুনি বোন, তুই চিন্তা করিস না, আমি তো আছি তোর দাদা বুঝলি। এই দেখ, আমি তোকে বরং কিছু খাবার দিচ্ছি, তুই এই খাবারটা নিয়ে বাড়ি যা, বাড়ি গিয়ে তোর বাচ্চাদেরকে খাওয়া, আর ততক্ষণে বরং আমি ওই দুষ্টু শিয়ালটাকে একটু দেখে আসি, তুই যা।
আরে দৈত্য মামা যে!
বেটা কেলটান, আমি তোর কোন কুলের মামা রে? আমি তোর কোনো মামা নেই বুঝলি? তোর আজকের এ হতচ্ছাড়া আমি তোর ব্যবস্থা করছি। তোর নাকি অনেক তেল জমেছে, তুই নাকি বনের পাখিদের ধরে ধরে খাস। তোর আজকে চল খবর আছে। বেটা ফাটা কেষ্ট কেলটান, চল আজকে তোর ব্যবস্থা করব। তোর বড্ড তেল জমেছে, তোর বড্ড চর্বি জমেছে না রে? তোর খেয়ে খেয়ে তোর নোলাটা সাঁতার তৈরি হয়েছে। তুই বনের অবলা পাখিদেরকে ধরে খাস, কচি কচি বাচ্চাদেরকে ধরে খাস। চল তোর আজকের উপযুক্ত জায়গায় আমি তোকে নিয়ে যাচ্ছি, চল। এনে টুনি বোন, ফাটা কেষ্টকে ধরে নিয়ে এসেছি, এবার তুই যা করার কর। বেটা কেলটান বহুত জ্বালাচ্ছিল না, এইবার নে তুই একে কি করবি কর।
অটুনি, ছেড়ে দে, ছেড়ে দে বোন আমার, ছেড়ে দে, আর করবো না, আর কোনোদিন আসবো না।
তুই আর কোনোদিন জঙ্গলে আসবি ছানা খেতে বল?
না না না, আর আসবো না, না।